Tasnia Farin এবার প্রযোজনাতে নাম লিখিয়েছেন। তবে প্রযোজনা প্রতিষ্ঠান ফড়িং ফিল্মস থেকে মন গলবে না শিরোনামে একটি গান প্রকাশিত হয়েছে। গানটিতে তার সঙ্গে কণ্ঠ দিয়েছেন ইমরান। এটি লিখেছেন কবির বকুল। সুর ও সঙ্গীত পরিচালনা করেছেন ইমরান। গানটির ভিডিওটিতে পারফর্ম করেছেন ফারিন ও ইমরান। মিউজিক ভিডিও পরিচালনায় ছিলেন নাহিয়ান আহমেদ। গানটিতে ড্রেসের ডিজাইন ও লুকের পরিকল্পনায় ছিলেন ফারিন নিজে। তবে সংবাদ মাধ্যমে ফারিন জানিয়েছেন, মন গলবে না গানটি প্রকাশিত হওয়ার পর থেকেই বন্ধু, সহকর্মী ও পরিবারের মানুষজনরা শুভেচ্ছা জানাচ্ছে। গানটি নিয়ে দর্শক তাদের ভালো মন্দ জানাচ্ছেন। গানটি ভালোবেসে করেছি, এখন দেখা যাক কি হয়। তবে গানটি ইতিমধ্যেই ওয়ান মিলিয়ন ভিউ পার করেছে। দর্শকেরাও প্রতিক্রিয়া জানাচ্ছেন নানা দিক থেকে। বেশ কিছু দর্শকরা বলছেন ফারিন এবং ইমরানের এই গানটি বেশ ভালো লেগেছে। অন্যদিক থেকে দর্শকরা মন্তব্য করেছেন ফারিন যেন এ ধরনের গান না করে এবং ইমরানকে উপদেশ দিয়েছেন বেশ কিছু দর্শকেরা এই ধরনের গানে যেন ইমরানকে আর না দেখা যায়। মন গলবে না গানটি জনপ্রিয়তা পেলেও Tasnia Farin ট্রলের শিকারও হচ্ছেন এই গানেরই কারণে। বিনোদন জগতের আপডেট পেতে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ফেসবুক পেজটি ফলো দিয়ে সঙ্গেই থাকুন। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না প্রিয় ভিউয়ার্স।